কিছু কিছু মানুষ আছে, তারা যখন আমার সাথে প্রতারণা করে, আমাকে কষ্ট দেয়, আমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলে, তারপরে তারা আমাকে নিয়ে যেটা চিন্তা করে,
তারা ভাবে আমি খুব ভেঙে পড়েছি, তারা আমার অনেক বিশাল বড় ক্ষতি করতে পেরেছে। আমি ঘরের কোনায় বসে শুধু কাঁদছি আর কাঁদছি, আমার সব শেষ হয়ে গিয়েছে, আমি আর উঠে দাঁড়াতে পারবো না, আমি শেষ, ভ্যানিশ।
মানুষ যখন আমার সাথে প্রতারণা করে, আমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলে, তখন আমার কাছে অনেক ভালো লাগে যে যাক, আমি বেঁচে গেলাম, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সো আমি অনেক চিল মুডে থাকি, আমার অনেক ভালো লাগে। এটাই বারবার ভাবতে থাকি যে নতুন কিছু শিখলাম, নতুন কিছু বুঝলাম, নতুন কিছু জানলাম। কারণ আপনি যদি জীবনে পারফেক্ট কোনো শিক্ষা পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রতারিত হতে হবে। আপনার বিশ্বাস নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, এটা তো আমার দোষ না। আমি বিশ্বাস করেছি, আমি ভালোবেসেছি, আমি সম্মান দিয়েছি। কেউ যদি সেটা মূল্য দিতে না পারে, সেটা যদি রাখতে না পারে, সেটা তার ব্যর্থতা, আমার কি?